বাংলার সরকার মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা তলানিতে গিয়ে ঠেকেছে, কারণ এটা মুসলিম লিগের সরকার। ঝেটিয়ে বিদায় দিতে হবে, মহিলারাই ঝাঁটিয়ে বিদায় করবে। এইভাবেই mamata banerjee সরকারকে কটাক্ষ করলেন suvendu adhikari। আসুন এক ঝলকে শোনাই আপনাদের কি বলেছেন তিনি, তারপর বলবো কেন এই মন্তব্য করলেন suvendu adhikari। শুনুন।
না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে। না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
নরেন্দ্র মোদীর জন্মদিন দেশ জুড়ে পালিত হয়েছে। সেখানে মহিলাদের নিয়ে মোদীজির জন্মদিন পালন করার সঙ্গে সঙ্গে বাংলায় মহিলাদের নিরাপত্তা তলানিতে ঠেকেছে বলে মন্তব্য করলেন suvendu adhikari। তিনি বলেন, মোদীজি মহিলাদের সুরক্ষার জন্য অনেক কিছু করেছেন, বাংলায় নারী সুরক্ষা তলানিতে ঠেকেছে। suvendu adhikari বলেন, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডু বা দিল্লির পুলিশ যেভাবে কাজ করে এখানে তা হয় না। মালদার চাঁচলে রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর ঘটনায় অভিযুক্তদের তৎক্ষণাৎ গ্রেফতার করা হয়নি। তিনি আরও অভিযোগ করেন যে পাঁশকুড়ার সরকারি হাসপাতালের নোংরা ঘটনায় অভিযুক্ত জাহির আব্বাস তৃণমূলের বড় নেতা। কি বললেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনব।
মোদিজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম। পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলানিতে, নারী সুরক্ষার প্রয়োজন। নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই। ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে। যে কাজ যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুরা করছে না, দিল্লি পুলিশ করছে, সে কাজ এখানকার পুলিশ করে না। আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে। নেত্রীকে mamata banerjee ছাড়া আবার কি? যে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য, তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল। যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে করবে বলে বললেন পাঁচবার, mamata banerjee তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন। তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে suvendu adhikari বলেন, বিহারের মতো এখানেও এসআইআর চালু হবে। নির্বাচন কমিশনারের কাছে কনস্টিটিউশন রাইট আছে, সেটা মেনেই পশ্চিমবঙ্গে এসআইআর চালু করার প্রক্রিয়া শুরু করবে। তারা কোনো রাজনৈতিক দলের কথা শুনে কাজ করবে না। 13 লক্ষ আধার কার্ড হোল্ডার ডিঅ্যাক্টিভেট হয়েছে, এদের নাম ভোটার লিস্টে ছিল। একজন ভোটারের দুটি বা তিনটি লোকসভা বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্টে নাম রয়েছে। এরা বাংলাদেশ থেকে আসা লোক, এদেরকে বের করা দরকার। সেটা হলে সঠিক নির্বাচন কোনোদিনই হবে না। এই বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনবো।
SIR होगा, जैसे बिहार में हुआ यहाँ होगा। इलेक्शन कमीशन का पास कॉन्स्टिट्यूशनल राइट है, वो अपने काम करेगा, कॉन्स्टिट्यूशन को मानते हुए करेगा, किसी पार्टी का कोई लीडर का इशारा में काम नहीं करेगा। आप सुन लीजिए, 13 लाख आधार होल्डर डीएक्टिवेटेड हो गया है, डेथ, उनका नाम भी वोटर लिस्ट में है। 1 करोड़ के आसपास death voter, fake voter, double triple empty voter और बांग्लादेश से आया हुआ मुसलमान रोहिंग्या घुसपैठिया है, ये लोग को निकाल देना ही चाहिए वोटर लिस्ट से, नहीं तो सही तरीके से चुनाव नहीं होगा।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
প্রধানমন্ত্রীর জন্মদিন পালনের যে অনুষ্ঠান কর্মসূচি সেটা কার্যত বেশ কিছুটা আলাদা ছিল, কারণ suvendu adhikari নন্দীগ্রামের সেবায়িত মহিলাদেরকে নিয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন পালন করছেন। তিনি যেটা বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী তিনি যতদিন প্রধানমন্ত্রী রয়েছেন ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক কাজ করছেন, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জন্য তিনি তার নন্দীগ্রাম এলাকার যে সমস্ত মহিলা প্রতিনিয়ত সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক বা সেবায়িত কাজকর্ম করে থাকেন তাদেরকে নিয়েই কার্যত আজকে প্রধানমন্ত্রীর জন্মদিবস পালন করেন। এবং এই পালনের পরেই বা এই কর্মসূচির পরেই তার যেটা বক্তব্য যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেভাবে দেশের মানুষের জন্য কাজ করছেন, সেই জন্য আমরা প্রত্যেকেই তার প্রতি কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তিনি ঠিক এভাবেই দেশকে এগিয়ে নিয়ে যাবে বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. কার্যত এরপরেই suvendu adhikari এসআইআর ইস্যু নিয়ে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন। শুভেন্দু অধিকারীর যেটা বক্তব্য যে বিহারের ন্যায় এ রাজ্যেও এসআইআর চালু হবে, নির্বাচন কমিশনার তাদের এখতিয়ার রয়েছে, তারা নিয়ম মাফিক এই রাজ্যে এসআইআর চালু করবে বলে এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি পাশাপাশি আরও যেটা বলছেন যে ইতিমধ্যেই প্রায় 13 লক্ষেরও বেশি আধার কার্ড সেগুলোকে ডিঅ্যাক্টিভ করা হয়েছে এবং সেই সমস্ত আধার কার্ডে যাদের নাম রয়েছে কার্যত তাদের নাম ভোটার লিস্টেও রয়েছে বলে দাবি করেন বিরোধী দলনেতা suvendu adhikari. এরপর তিনি আরও বলেন যে যেই সমস্ত ভোটার কার্ড আধার কার্ডগুলো বাতিল করা হয়েছে সেই সমস্ত নাম ভোটার কার্ডের মধ্যেও রয়েছে এবং তারা বাংলাদেশ থেকে ঘুষপেটি পশ্চিমবঙ্গে ঢুকেছেন এবং তাদের নাম একাধিক লোকসভা থেকে শুরু করে বিধানসভা কেন্দ্রে রয়েছে বলে দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari.
এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে যেটা বড় প্রশ্ন যে এসআইআর কবে থেকে শুরু হচ্ছে এই রাজ্যে, এবং একই সঙ্গে রাজ্যের বিরোধী নেতারা, রাজ্যের যে বিরোধী দল অর্থাৎ বিজেপির তরফ থেকে যেটা দাবি করে আসা হচ্ছিল যে এসআইআর হলে 1 কোটির মতো নাম বাদ চলে যেতে পারে, এবং একই সঙ্গে টার্গেটে কিন্তু রাজ্য সরকার, অর্থাৎ suvendu adhikari হোক বা সুকান্ত মজুমদার, তাদের টার্গেটে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গোটা তৃণমূল দল। বাংলার সরকার মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা তলানিতে গিয়ে ঠেকেছে, কারণ এটা মুসলিম লিগের সরকার। ঝেটিয়ে বিদায় দিতে হবে, মহিলারাই ঝেটিয়ে বিদায় করবে। এভাবেই mamata banerjee সরকারকে কটাক্ষ করেছেন suvendu adhikari। কি বলেছেন আসুন শোনাই।
না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে। না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে। মোদিজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম। পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলানিতে, নারী সুরক্ষার প্রয়োজন। নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই। ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে। যে কাজ যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুরা করছে না, দিল্লি পুলিশ করছে, সে কাজ এখানকার পুলিশ করে না। আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে। নেত্রীকে mamata banerjee ছাড়া আবার কি? যে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য, তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল। যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে করবে বলে বললেন পাঁচবার, mamata banerjee তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন। তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, না মুসলিম লিগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।